কত শুনি আমি সমাজের মন্দ, আমার জোরে চোখের পাওয়া আনি গো, আমার দয়াল বীরে আবো কে নাই, আমার মুর্শিদ বিনে আবো কে নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 মুর্শিদ সান্দার প্রেমাগুনে আমি ফুইরা হইলাম সাবা আইয়ো রে, আমার মুর্শিদ বিনে আবো হন কে হো নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ।
বইলা দে গো পর শিরায় আমায় বইলা দে গো পর শিরা তারে কোথা হাই গেলে ভাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মুর্শিদ নামের কলঙ্কের হার, আমার বাজান নামের কলঙ্কের হার ফইরায়া আসি গোলা আইয়ো গো।
Tamanna H D media Islamic YouTube channel.
الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين। সবাই কাতার ধরে বসেন, কাতার ধরে বসলে আমাদের তাবারুকটা দিতে সুবিধা হবে। সবাই কাতার ধরে বসেন আর পাঁচটা মিনিট আল্লাহর জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে, আমার বলিবার মুর্শিদ কেমন? মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে, আমার বলিবার মুর্শিদ কেমন? মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ।
গোয়ালের মানুষ যে যায় বলল সারব না প্রেম জীবনে, গোয়ালের মানুষ যে যায় বলল সারব না প্রেম জীবনে, আমার বলিবার মুর্শিদ কেমন? মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ জোনটা খুইলা আল্লাহ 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 আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, চোখের জলে বুবাই সাজায় মনে হয়ে যাও। মাশাআল্লাহ মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ
লোক সমাজে যে যায় বলল সারব না প্রেম জীবনে, লোক সমাজে যে যায় বলল সারব না প্রেম জীবনে, আমার বলিবার মুর্শিদ কেমন? মাশাআল্লাহ মারহাবা আল্লাহ আল্লাহ জোনটা খুইলা আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ।
মুর্শিদ প্রেমে জইলা ফইরা অন্তর হইল সাবাবা, মুর্শিদ প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনী কাটাওয়াহি। মাশাআল্লাহ মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ প্রেমে জইলা ফইরা অন্তর হইল সাবাবা, মুর্শিদ প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনী কাটাওয়াহি। মাশাআল্লাহ মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ
মায়া যদি লাগের মুর্শিদ ঠাই দিও তোমার চরণে, মায়া যদি লাগের মুর্শিদ ঠাই দিও তোমার চরণে, আমার বলিবার মুর্শিদ কেমন? মাশাআল্লাহ মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কেমন কইরা নিল মন প্রেমে ডাক দিয়া গো, আমার মুর্শিদ নীল আওয়া বাবার মন কারিয়া, আমার মুর্শিদ নীল আওয়া বাবার মন কারিয়া।
মাশাআল্লাহ আল্লাহ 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 আহা আমারি মন করলা গো হরণ কে রো ও দেখাইয়া মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ।
আহা আমারি মন করলা গো হরণ কে রো ও দেখাইয়া। সেই রূপের জলকে আমার, সেই রূপের জলকে আমার কি যে গেল ওইয়া গো আমার মুর্শিদ নীল আওয়া বাবা মন কারিয়া, আমার মঞ্জুর নীল আওয়া বাবা মন কারিয়া। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
যে বোঝে না প্রেমের জ্বালা রে মুর্শিদ, যে বোঝে না প্রেমের জ্বালা তার কি দিয়া বোঝাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। যে বোঝে না প্রেমের জ্বালা রে মুর্শিদ, যে বোঝে না প্রেমের জ্বালা তার কি দিয়া বোঝাই। মাশাআল্লাহ
আল্লাহ আল্লাহ।
মুর্শিদ চান্দের প্রেমা গুণে, আমার মুর্শিদ চান্দের প্রেমা গুণে পুইরায়া হইলাম সাওয়া আইয়ো রে। আমার মুর্শিদ বিনে আবো ও কে হো নাই, আমার মুর্শিদ বিনে আবো ও কে হো নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 মুর্শিদের শানে প্রেম করিয়া গো আমার বাজানের সনে প্রেম করিয়া আমি হইলাম আওয়াম কলঙ্কিনী।
আল্লাহ।
মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কত শুনি আমি লোকের মন্দ, কত শুনি আমি সমাজের মন্দ, আমার জোরে লোকের পাওয়া আমি গো আমার দয়াল বীরে আবো কে নাই, আমার মুর্শিদ বিনে আবো ও কে নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 মুর্শিদ সান্দার প্রেমাগুনে আমি ফুইরা হইলাম সাবা আইয়ো রে আমার মুর্শিদ বিনে আবো হন কে হো নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
বইলা দে গো পর শিরায় আমায় বইলা দে গো পর শিরা তারে কোথা হাই গেলে ভাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আমার মুর্শিদ নামের কলঙ্কের হার, আমার বাজার নামের কলঙ্কের হার ফইরায়া আসি গোলা আইয়ো গো গো আমার মুর্শিদ বীর আবো ওম কে হো নাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবাই মহব্বতে বলি আলহামদুলিল্লাহ। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আব্বা আম্মার খেদমত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমরা সবাইকে ঈমান ও আমল নিয়ে কবরে যাওয়ার মতো সুযোগ তৌফিক যেন আল্লাহ দান করে। আমরা সবাই বলি আমিন। যে যেখানে আছেন সকলে মোনাজাতে অংশগ্রহণ করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. মাবুদ ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে গোয়ালি পশ্চিম পাড়া কবরবাসীর স্মরণে ধন্য মায়ের ধন্য সন্তান মোহাম্মদ মিজান মিয়ার বাড়ির প্রাঙ্গণে আপনার একদল আশেকরারে লইয়া, পাগলরারে লইয়া আপনার হাবিবের উপর দুরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলাম। মাবুদ, এর মধ্যে যদি কোনো ভুল বিয়া দুবি হইয়া থাকে আমরা রে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মোবারকে কবুল করো। আল্লাহ সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ সকল ওলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নর নারী এক জাররা ঈমান নিয়ে কবরে শুয়ে রয়েছে, ও সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ যারা নিয়ে হাত বিছাইল, জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ, জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাও দাও কইরা জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি ভোরা গোপাল। আ।